আপনি কি বিজনেস ব্যাকগ্রাউন্ডের ছাত্র বা ছাত্রী এবং পোল্যান্ডে পড়াশোনার জন্য স্কলারশিপ খুঁজছেন? ভালো খবর হলো, পোল্যান্ডে বেশ কিছু ইউনিভার্সিটি ও সরকারি বেসরকারি স্কলারশিপ রয়েছে শুধুমাত্র বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য। যেমন নাভা স্কলারশিপ পোলিশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, যেটা মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের আবেদনকারীদের জন্য চমৎকার সুযোগ। এছাড়াও আছে বিভিন্ন ইউনিভার্সিটির মেরিট বেসড স্কলারশিপ, যেখানে আপনার আগের একাডেমিক রেজাল্ট ভালো হলে টিউশন ফি কমে যায় বা পুরোপুরি ফ্রি হতে পারে। যারা এমবিএ, ফাইন্যান্স, মার্কেটিং অথবা ইন্টারন্যাশনাল বিজনেসে পড়তে চান, তাদের জন্য কজমিনস্কি ইউনিভার্সিটি, ভার্সাভা স্কুল অফ ইকোনমিক্স এবং ক্রাকোভ ইউনিভার্সিটি অফ ইকোনমিক্স এর বিভিন্ন স্কলারশিপ রয়েছে। মনে রাখবেন, বেশিরভাগ স্কলারশিপের জন্য দরকার হবে ভালো জিপিএ, ইংরেজিতে দক্ষতা যেমন আইইএলটিএস এবং একটা স্ট্রং মোটিভেশন লেটার। এখনই গুগল করুন স্কলারশিপ ইন পোল্যান্ড for business students two thousand twenty five এবং তৈরি হয়ে যান আপনার ভবিষ্যতের জন্য। বিস্তারিত লিংক ডেসক্রিপশনে।